হরে কৃষ্ণ। আজকে আমি কুমড়ো পাতার বড়া করব। আমি এখানে আগে থেকে ভিজিয়ে নিয়েছি ছোলার ডাল 1 কাপ। তো আমি আমার পরিমাণ মতো নিয়েছি। এখানে কিছুটা আদা দিয়েছি এবং কাঁচামরিচ। তো আমি একটা ব্লেন্ড করে নেব মিক্সি জারে নিয়ে। তো আমি এখানে একে একে মশলা মিক্স করে নেব। এখানে বড় চামচে 1 চামচ চালের গুঁড়ো দিয়েছি, তারপরে যাই 1 চামচ লবণ, তারপরে যাই কিছু কালি জিরা, সামান্য একটু মরিচের গুঁড়া, কারণ আমি কাঁচামরিচ দিয়েছি তাই অল্প করে মরিচের গুঁড়ো দিব, হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরা। তো আমি এটা একটার উপর আরেকটাতে দিয়ে দেবো, একটা একটা করে সবগুলোতে দিয়ে দেবো। আরেকটা পাতা দিয়ে দেবো। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে দেবো 3-4টা পাতা, ভালো করে লাগিয়ে নেব। আরেকটা পাতা দেব। এভাবে মুড়ে নেব। সুতা দিয়ে বেঁধে নেব এটাকে। আপনারা চাইলে রাবার দিয়েও পেঁচাতে পারেন, রাবার দিয়ে বাঁধতে পারেন। আমি আরেকটা করে নিতেছি। সুন্দর করে এভাবে লাগিয়ে নেব। খুব সুন্দর সহজ বিষয়টা, অনেক সুন্দর।
দুটো পাতা দিয়েছে না? চারটে পাতা?
না, দুইটা পাতাতে হয় না, চার পাঁচটাতে হয়, নাহলে পাতলা হয়। তো এখানে আমি গরম জলে এটাকে ভাপ দিয়ে নেব। 10 মিনিট এটাকে সিদ্ধ করে নেব। ফিরে আসছি 10 মিনিট পর। তো হয়ে গেল 10 মিনিট। এটাকে এখন ঠান্ডা করে নেব।
হুম।
এভাবে আমি সুতাগুলো কেটে নেব। কত সুন্দর দেখতে, অনেকটা সুন্দর লাগতেছে। কড়াইতে আমি তেল বসিয়ে নিয়েছি। এখন একটা একটা করে ভেজে নিব।
মাছ হয়ে গেল, অনেকটা মচমচে হয়েছে বোঝা যাচ্ছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর মুচমুচে, অনেক সুন্দর দেখতে, অনেকটা সুন্দর, অনেকটা মুচমুচে, কত সুন্দর হয়েছে।
ঠিক তোমার মতো। ওয়াও।